রব্বুল আলামিন বললেন, হে ঈমানদার গণেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তুবু ইলাল্লাহ, তোমরা আমার দিকে ফিরে আসো, আমার কাছে তাওবা করো। তাওবাতান নাসুহা, তবে সেই তাওবাটা যেন আন্তরিকতার সাথে হয়, ভদ্রতার সাথে হয়, বিনয়ের সাথে হয়। অর্থাৎ রব্বুল আলামিন তাওবা করার জন্য কেন বললেন, তার দিকে ফিরে যাওয়ার জন্য কেন বললেন, এবং তাওবাটা শুধুমাত্র তাওবা আমি করব না আর ভবিষ্যতে এই কাজ করব না সেটার মধ্যে সীমাবদ্ধ নয়। অর্থাৎ ওই তাওবাটা যেন ভিতর থেকে, অন্তর থেকে, অন্তরের গভীর থেকে আসে। এজন্য রব্বুল আলামিন বলছেন তাওবাতান নাসুহা, তোমরা খালিস তাওবা করো। কি তাওবা করতে হবে? খালিস তাওবা। এই তাওবা করলে কি উপকার রয়েছে? তাওবা করলে রব্বুল আলামিনের পক্ষ থেকে কি পুরস্কার রয়েছে, কি ফায়দা রয়েছে, সেই সম্পর্কে রব্বুল আলামিন নিজেই তাফসীর করছেন। রব্বুল আলামিন বলছেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলছেন আসা রাব্বুকুম, সম্ভবত তোমরা আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, রব্বুল আলামিন সম্ভবত তোমাদের সকল গুনাহসমূহ ক্ষমা করে দিবে, তোমাদের পাপ রাশিগুলোকে রব্বুল আলামিন মোচন করে দিবে। শুধু তাই নয়, তাই নয়, ওয়ায়ুদখিলাকুম, তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে রব্বুল আলামিন এমন একটি জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণা প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। তাহলে রব্বুল আলামিন বলছেন, প্রথমে বললেন তোমরা তাওবা করো। তাওবা কি রকম হতে হবে? তাওবা হতে হবে আন্তরিকতার সাথে, ভদ্রতার সাথে, খালিস তাওবা হতে হবে। এই তাওবা যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলে রব্বুল আলামিন তোমাদের গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। শুধু গুনাহ ক্ষমা করে রব্বুল আলামিন শেষ করবেন না, আমাদেরকে রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন তোমাদেরকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। শুধু এমন সাধারণ কোনো জান্নাত নয় যে জান্নাতের তলদেশে নহর ঝর্ণা প্রবাহিত হয়। সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, রব্বুল আলামিন তাওবার এত গুরুত্ব কেন দিলেন? অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন আবার ঘোষণা করলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। হে বান্দারগণেরা, তোমরা সকলে তাওবা করো, রব্বুল আলামিনের দিকে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা ফিরে আসতে পারো রব্বুল আলামিনের কাছে যদি তাওবা করে, খালিস নিয়তে তাওবা করে তার দিকে যদি তোমরা ধাবিত হও, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সম্ভবত তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে তাওবা করলে সফল কাম করবে কে? আল্লাহ। তাহলে তাওবা এত বেশি গুরুত্বপূর্ণ যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন ভালো করেই জানে যে বনি আদম সন্তান গুনাহ করবে এবং গুনাহ করার পরে যদি তারা তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হয়, বলে সুবহানাল্লাহ। এখন আমরা হাদিস শরীফের দিকে গিয়ে বুঝতে পারবো যে রব্বুল আলামিন তাওবা করলে আরো কি কি ফায়দা রেখেছেন। তিরমিজির বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, প্রত্যেক আদম সন্তান পাপ করবে, তবে পাপীদের মধ্যে তারাই সবচেয়ে বেশি উত্তম যারা পাপ করার পর রব্বুল আলামিনের কাছে তাওবা করে। সুবহানাল্লাহ। তাহলে পাপীদের মধ্যে যারা, তারাই উত্তম যারা কি করে, পাপ করার পর আবার রব্বুল আলামিনের কাছে তাওবা করে। কার কাছে তাওবা করে? নবীজি আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, মানুষ যদি পাপ না করত তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে উঠিয়ে নিতেন এবং তাদের স্থলে এমন এক জাতিকে তিনি পাঠাতেন যারা পাপ করত আবার আল্লাহর কাছে তাওবা করত এবং রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ।